আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য কৃষি শিক্ষা সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। সাজেশনটি দেখার আগে যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলো, এখানে দেখো কৃষি শিক্ষায় প্র্যাকটিক্যাল আছে তোমাদের পঁচিশ মার্ক স্কুল থেকে দিয়ে দেওয়া হবে। সিকিউ আছে পঞ্চাশ মার্কস, আটটি সৃজনশীল আসবে, এখান থেকে পাঁচটি দিতে হবে তোমাদের। এমসিকিউ পঁচিশ মার্ক, এই হচ্ছে টোটাল একশো মার্ক। তাহলে এখানে অধ্যায় আছে ষাটটি, কৃষি শিক্ষায় অধ্যায় আছে ষাটটি। তো প্রথমে আমরা বলি কৃষি শিক্ষায় এ প্লাস পাওয়া খুবই জরুরি। তোমরা কৃষি শিক্ষা অবশ্যই অবশ্যই এ প্লাস পাওয়ার চিন্তা করবে। কৃষি শিক্ষায় এ প্লাস পেলে তোমাদের রেজাল্টটা অনেক অনেক উন্নতি হবে, রেজাল্টে রেজাল্টের মার্ক পয়েন্ট অনেক বেড়ে যাবে। এটা তোমরা না এ প্লাস পাওয়ার পরে বুঝতে পারবে এ প্লাস ছাড়া কত পয়েন্ট আসে এবং এ প্লাস সহ কত পয়েন্ট আসে। মার্কশিটে তোমরা দেখতে পাবে, দেখলে তোমরা বুঝতে পারবে কত বেনিফিট হয়। তাহলে এখানে আমাদের ষাটটি অধ্যায়। প্রথমে আমাদের জানতে হবে ষাটটি অধ্যায় কোন অধ্যায় থেকে কয়টি সৃজনশীল আসবে। তো কোন অধ্যায় থেকে কয়টি সৃজনশীল আসবে সেটা জানলে আমরা সহজেই বুঝতে পারবো আমাদের কয়টি চ্যাপ্টার পড়তে হবে এবং কোন কোন চ্যাপ্টার পড়তে হবে। তাহলে দেখি আসো, দেখো প্রথমে আমাদের কৃষি প্রযুক্তি, এই অধ্যায় থেকে আমাদের একটি সৃজনশীল আসবে। তারপর কৃষি উপকরণ, এখান থেকে আমাদের একটি সৃজনশীল আসবে। তারপর কৃষি ও জলবায়ু, এখান থেকে একটি সৃজনশীল আসবে। তারপরে কৃষি উৎপাদন, এখান থেকে একটি সৃজনশীল আসবে। তারপর বনায়ন, বনায়ন থেকে একটি সৃজনশীল আসবে। অধ্যায় ছয় কৃষি সমবায়, এখান থেকে একটি সৃজনশীল আসবে এবং পারিবারিক খামার, এখান থেকেও একটি সৃজনশীল আসবে। তাহলে ষাটটি অধ্যায় মোট ষাটটি সৃজনশীল বা সিকিউ প্রশ্ন হলো। তাহলে আমাদের আসবে কতটি? আটটি সৃজনশীল। তাহলে অষ্টম নম্বর মানে ষাটটি চলে গেল, আরেকটি সৃজনশীল কোত্থেকে আসবে? আরেকটি সৃজনশীল অতি সম্ভাবনা যে কৃষি এবং জলবায়ু থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে আমরা তৃতীয় অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় ভালোভাবে পড়ব। এখান থেকে আমরা তিনটি সৃজনশীল, দুটি সৃজনশীল, দুই সেট সৃজনশীল আমরা কমন পাবো। তাহলে তোমরা কোন কোন অধ্যায় পড়বে? তোমাদের দিতে হবে পাঁচটি, পাঁচটি সৃজনশীল কমন পেলে আমাদের হয়ে যায়। তোমরা ছয়টি সৃজনশীল কমন ফেললে আরও ভালো হয়, সেখান থেকে চয়েস করে পাঁচটি দিবে। তাহলে দেখো তোমরা যদি এক থেকে পাঁচ অধ্যায় পড়ো তাহলে এখান থেকে তোমরা ছয়টি সৃজনশীল কমন পাবা। আর যদি কেউ মনে করো না তিন থেকে সাত পড়বে, তিন থেকে সাত এই পাঁচটি অধ্যায় পড়বে, তারপরেও এখান থেকে ছয়টি সৃজনশীল পাবে। অর্থাৎ তিন অধ্যায় রেখে আরও চারটি অধ্যায়, যে কোনো চারটি অধ্যায় যেগুলি সহজ লাগে, চারটি অধ্যায় পড়লে এবং এই তৃতীয় অধ্যায় পড়লে, তার মোট পাঁচটি অধ্যায় পড়লে ছয়টি সৃজনশীল কম পাবে। সেখান থেকে তোমরা পাঁচটি সৃজনশীল দিতে পারবে। মনে রাখবে তোমাদের কিন্তু পঞ্চম অধ্যায় বনায়নে কিন্তু অঙ্ক আছে, অঙ্ক অধ্যায়টি করলেও যদি অঙ্ক আসে এখান থেকে চাকা মার্ক পাওয়া যায়। তো এই পাঁচটি সৃজনশীল তোমরা ভালোভাবে ভালোভাবে দিতে পারলে সম্পূর্ণ, তাহলে এমসিকিউতে তোমরা যদি ভালো একটা মার্ক আনতে পারো তাহলে কিন্তু তোমরা এ প্লাস পেয়ে যাবে, কারণ প্র্যাকটিক্যাল থেকে ভালো একটা মার্ক স্কুল থেকে দিয়ে দেয়। তাহলে বন্ধুরা, তা কৃষি শিক্ষা সাজেশন তোমরা আজকে পেলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।